আসসালামু আলাইকুম হাই গাইস, কয়েকদিন আগে আম্মু সিঙ্গারা তৈরি করেছিল, আজকে এই ভিডিওটা ছাড়ছে। সো চলুন দেখা যাক আম্মু সিঙ্গারাটি কিভাবে বানায়। তার জন্য একটি পাতিলে একটি গরম পানি নিয়ে দেব, মানে গরম পানিটা করে নেব। তারপর এখানে লবণ আর সয়াবিন তেল অ্যাড করব। লবণ অ্যান্ড সয়াবিন তেল অ্যাড করার পরে এখানে আমরা এটাকে নামিয়ে দিয়ে দেবো আটা। আটা দেওয়ার পরে এটাকে ভালো মতো মিক্সড করবো। তারপর এটাকে ভালো মতো বেলে নিব। এই যে আম্মু বেলে নিচ্ছে সুন্দরভাবে। আর এই যে এখানে কলিজা আর আলু, কলিজা আর আলুটাকে কিন্তু আম্মু ভালো মতো রান্না করে তারপর এখানে দিয়ে দিচ্ছে। আর এই দেখুন এখানে কিন্তু ছিদ্র হয়ে গিয়েছিল, তার জন্য আম্মুরকে বুদ্ধি আম্মু একটা রুটি দিয়ে এটাকে ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছে। আর এই দেখুন এক এক আমরা সবগুলো বানিয়ে ফেলেছি। এখন হচ্ছে তেলে ভাজবো। এই যে একটা কড়াই সয়াবিন তেল দিয়ে এই যে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছে, আর তারপর উল্টিয়ে দিচ্ছে। একে একে এগুলোকে আমরা একে একে সব ভেজে নিব। আর আম্মু যে সিঙ্গারা তৈরি করেছে সেটা বাবা জানতো না, তারপর বাবা কোক নিয়ে এসেছে আর সস তো সাথেই আসে। সো গাইস, আমাদের রেসিপি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন এটা হচ্ছে সস, আর পাশে আছে সিঙ্গারা, আর এটা হচ্ছে 7 আপ। আসসালামু আলাইকুম, ভাই, ভালো থাকবেন।